তোমার যে ভাষা, তোমার মায়ের যে ভাষা, তোমার পূর্বপুরুষের যে ভাষা, তোমার ভাষার যে শব্দগুলো ব্যবহার করো, সেই শব্দগুলো যারা যারা গত এক হাজার বছর ধরে ব্যবহার করে এসেছে, সে সমস্ত মানুষ, তাদের নিঃশ্বাস প্রশ্বাস এই শব্দগুলোর মধ্যে জুড়ে আছে। এইটা তুমি নাও, এইটার মধ্যে তুমি বাঁচো, এইটার মধ্যে দিয়ে তুমি স্বপ্ন দেখো। তুমি যখন বিষাদে, দুঃখে, যন্ত্রণায় ভেঙে পড়বে, তখন এই শব্দগুলোকেই তুমি আশ্রয় করে কষ্ট পেও। যখন তুমি নিজের ব্যথা বুঝবে, খুবই মন খারাপ হয়েছে এইটা নিজেকে জানাবে, তখনও এই শব্দগুলোই তোমার সামনে দাঁড়াবে কেবল। তুমি যখন উল্লসিত হবে, তখনও এই শব্দগুলোই তোমার কাছে তোমার উল্লাসকে পৌঁছে দেবে। এই শব্দগুলো ব্যতি রেখে তুমি জানতেও পারবে না তুমি আনন্দিত বা তুমি ব্যথিত, তুমি কাতর, তুমি ক্রুদ্ধ, তুমি উৎফুল্ল, তুমি একটা মিছিলে স্লোগান দিচ্ছ, তুমি কোনো একটা দাবি আদায় করতে চাইছো, তুমি রুখে দাঁড়াচ্ছ, তুমি দাঙ্গা ঠেকিয়ে দিচ্ছ, সব যা করতে চাও সবই এই ভাষার এই শব্দগুলোর উপরে ভর দিয়ে এদেরকে ব্যবহার করেই তোমাকে করতে হবে। এরা তোমার বন্ধু, সখা, অনুচর, আত্মীয় স্বজন। যদি শব্দের এক এক রকম এক একটা করে দেহ থাকতো, শরীর থাকতো, তাহলে এরা সবাই তোমার চারপাশে ভিড় করে থাকা জনতা। এদের কেউ তোমার হাতে তৈরি হয়নি, এদের কাউকেই তোমার বাবা কিংবা মা বা আত্মীয় স্বজন তৈরি করে দেননি। এরা তৈরি হয়েছে গত সাতশো আটশো বছর ধরে, এক হাজার বছর ধরে। গোটা বাংলাদেশের অনেক কবি, সাহিত্যিক, গল্পকার বা গল্পকার নন, কবি সাহিত্যিক নন, বাড়িতে কেবল রুটি বানান, মাঠে কেবল ধান কাটেন, পুকুরে কেবল মাছ ধরেন, কোনোদিন কোনো কালে বই খুলে পড়েননি, তিনিও এই শব্দগুলো ব্যবহার করেন। এই শব্দগুলো তাঁরও শব্দ। তারও মন খারাপ হলে, তারও ক্রোধ হলে, তিনিও পুকুরে মাছ ধরতে ধরতে ক্লান্ত হয়ে পড়ে কোনো মাছ না পেলে যেভাবে দীর্ঘ নিঃশ্বাস ফেলেন এবং কাতর হন, আকাশের দিকে তাকিয়ে ঈশ্বরের কাছে বা আল্লাহর কাছে বা ভগবানের কাছে অভিযোগ জানান, এই শব্দগুলো দিয়েই জানান। আর জানান বলেই ওই শব্দগুলোর সুবাদে তুমি এই বাচ্চা ছেলেটি বা মেয়েটি তোমার না দেখতে পাওয়া ওই মাঝি কিংবা জেলে কিংবা ছুতোর কিংবা কামার কিংবা আরো অন্য মানুষ অজস্র কোটি কোটি, যাদের কোনোদিন তুমি দেখতে পাবে না, তারা সবাই এই শব্দের সূত্রে তোমার আত্মীয়, তোমার আপনজন। চণ্ডীদাস তোমার আপনজন, বিদ্যাপতি তোমার আপনজন, কাজী নজরুল ইসলাম তোমার আপনজন, রবীন্দ্রনাথ তোমার আপনজন। অন্য কোনো সম্পর্ক নেই রক্তের, হয়তো ধর্মের নেই, হয়তো বর্ণের নেই, ভাষার আছে।
এক হাজার বছর আগেকার মানুষের সঙ্গে আত্মীয়তা তুমি তোমার চিন্তার মধ্যে, তোমার দৃষ্টিভঙ্গির মধ্যে, তোমার প্রীতির মধ্যে, তোমার পাশের মানুষকে ভালোবাসতে পারার সক্ষমতার মধ্যে দিয়ে এই এক হাজার বছর ধরে বয়ে চলা শব্দ, শব্দ স্রোত, ভাষা স্রোত, তার উত্তরাধিকার তুমি বইছ, তার উত্তরাধিকার তুমি পাচ্ছ মা, তার উত্তরাধিকার তুমি বইছ বাবা। এইটা আপনারা যারা উদ্যোক্তা তারা এই ছোট বাচ্চাদেরকে শেখাচ্ছেন। এর থেকে আনন্দের, আহ্লাদের, সুখের, তৃপ্তির আর কিছু নেই। আমরা মাঝে মাঝে আক্ষেপ করি, আজকেও সকাল থেকে বারবার শুনেছি বহু জায়গায়, বাংলা ভাষাকে তো ভালোবাসতে হবে। অনেক সময় এমন আক্ষেপ শুনি যে এখনকার ছেলেমেয়েরা ভাষাকে আর ভালোবাসে না, তেমন ভালোবাসে না। আমরা কিরকম বাসতাম? এই যে প্রদীপবাবু দুটি কবিতা পড়লেন চমৎকার, শামসুর রাহমানের কবিতা, জীবনানন্দের কবিতা। এই কবিতাগুলোতে কবিরা যা যে যে বিশেষ দেশের কথা বলছেন, যে ছবির কথা বলছেন, নিকোনো উঠোন, কলসি ভেসে যাওয়া একটা পুকুর, নদী হয়ে ওঠা, নর্তকী হয়ে ওঠা একটা নদী, গৈরিক মাঠের প্রান্তর, আকাশ নেমে এসেছে নদীর উপরে প্রায়, কিংবা হিজলের পাতা ছাতার মতন তার তলায় বসে আছে কোনো একটা পাখি চুপ করে ছায়ার দিকে তাকিয়ে। এই গোটা দৃশ্যাবলী যার প্রতি তাকালেই মনে হয় কখনো কখনো কারো কারো তো আমারই একটা গভীর ভালোবাসা তৈরি হতে পারে, ঠিক। কিন্তু সত্যিই তো একটু ভেবে দেখবো নাকি আমরা যে আমাদের যে ছেলেটিকে বা মেয়েটিকে স্কুলে পাঠিয়েছি, কোন বাড়ি থেকে সে যায়, কিভাবে সে পৌঁছয় স্কুলে, স্কুলে গিয়ে সে কি কি বই পড়ে, তাকে তার স্যার ম্যাডামরা কি কি শেখান, তার গোটা অভিজ্ঞতার মাঝখানে এই নিকোনো উঠোন আছে কোথাও পড়ে আর আপনাদের এই অঞ্চলে হয়তো কোথাও কোথাও আছে, পশ্চিমবাংলার কত জায়গাতে আছে। আর ক্রমশ সমস্ত নিকোনো উঠোন পার করে ভেঙে চুরমার করে দিয়ে উঁচু উঁচু চল্লিশ পঞ্চাশ সত্তরটা ফ্ল্যাট বাড়ির এক একটা এক একটা কমপ্লেক্স। মাফ করবেন, ফ্ল্যাট বাড়ি আর কমপ্লেক্সের বাংলা শব্দ প্রতিশব্দ আমি জানি না। এই তো সে তৈরি করেছে। উঠোন থেকে তো আমিই তাকে ছিনিয়ে নিয়েছি। আমি তো নদী যা নর্তকীর মতো দেখায় এমন কোন নদীর পাড়ে তাকে নিয়ে যাওয়ার পরিবর্তে তাকে নিয়ে গেছি নাচের স্কুলে, কিংবা আবৃত্তি শেখাতে, বা স্পোকেন ইংলিশের ক্লাসে, কিংবা কম্পিউটার শেখানোর জন্য। তারপর যখন এই কবিতা তার কাছে সামনে এসে পৌঁছই, আমি অবাক হয়ে দেখি যে কবিতা আমাকে নাড়াচ্ছিল, আপ্লুত করছিল, কাঁদিয়ে দিচ্ছিল, হাহাকার করছিলাম, যে কবিতা পড়া মাত্র গোটা বাংলাদেশ আমার বুকের উপরে আছড়ে পড়ছিল, সেই কবিতায় ওর তো কোনো বিশেষ আলোড়ন তৈরি হচ্ছে না। কি করে আমি একজনকে বলতে পারি, এই ভালো করে ভালোবাস, বাংলা ভাষাকে ভালোবাসিস না?
বাংলা ভাষাকে একজন লোক কি করে ভালোবাসবে যদি সে ছোট থেকে বড় হওয়া পর হতে হতে ক্রমাগত পঞ্চাশ বার, সত্তর বার, একশো বার শুনতেই থাকে, শুনতেই থাকে যে ফটফট ফটফট করে ইংরেজি না বলতে পারলে জীবনে কিছুতেই প্রতিষ্ঠিত হওয়া যাবে না। যদি ভুলও ইংরেজি বলে তাও ইংরেজি বলতে হবে, সকলকে মাত করে দিতে হবে, ইংরেজি রাইম শিখতে হবে ক্রমাগত। কি করে বাংলার প্রতি তার ভালোবাসা তৈরি হবে?
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.